গাইস, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পারবা আমাদের গেমে একটা ফ্রি ইভেন্ট চলে আসছে, যেটাতে কিনা থাকছে ফ্রি অ্যাওয়ার্ড সহ একটা স্নাইপার স্কিন, সাথে আবার একটা ফিমেল বান্ডেল।
Wow, very dangerous!
এত তাড়াতাড়ি ওয়াও ভেরি ডেঞ্জারাস বলার কোনো কিছুই নাই। এইটা পেতে হলে অবশ্যই আমাদের অনেকগুলো ম্যাচ খেলা লাগবে। এখানে ভয় পাওয়ার ভাই কিছুই নাই, একটা ম্যাচ খেললে কিন্তু আমাদের অনেকগুলো প্লাস দেয়। এবার যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পারবা আমাদের 89,94,810 স্কোর হয়ে গেছে। আর ফিমেল বান্ডেলটা পেতে হলে আমাদের স্কোর লাগবে 9 মিলিয়ন। এখন মোটামুটি আমাদের আর মাত্র কিছু সংখ্যক স্কোর লাগবে, আর যদি এটা আমরা কমপ্লিট করতে পারি তাহলে পেয়ে যাবো আমরা ফিমেল বান্ডেলটি। তো বান্ডেলটা নেওয়ার জন্য আমরা বিয়ার র্যাঙ্ক খেলবো। বিয়ার র্যাঙ্ক খেলার জন্য আমরা মোটামুটি একটা স্কোয়াড বানিয়ে নিই। আর স্কোয়াডটা যদি তোমরা দেখো তাহলে দেখতে পারবা আমাদের ফ্রেন্ড লিস্টে মাত্র দুইটা আছে, আর একটা আছে ওয়ার্ল্ডের প্লেয়ার। এখন এর মধ্যে সবথেকে বড় কথা হইতেছে যে ভাই গেমের মধ্যে ফ্রি একটা বান্ডেল দিতেছে, তো এটা মেয়ে হোক বা ছেলে হোক এটা দেখার বিষয় না, কিন্তু আমাদের বান্ডেলটা পেতেই হবে, কারণ আমরা তো বাঙালি, বাঙালি আবার ফ্রিতে কিছু ছাড়ি না। কারণ আমরা তো বাঙালি, বাঙালি আবার ফ্রিতে কিছু ছাড়ি না। তো চলো আর বেশি একটা কথা না বলে আমাদের ম্যাচটা শুরু করা যাক। তো গাইস, অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতেছে। হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে কিভাবে আমরা ফিমেল বান্ডিলটা পাবো বা কতগুলা ম্যাচ খেললে তোমরা এই ফিমেল বান্ডিলটা নিতে পারবে। তো সব কথার আগে আমরা এখানে লবিটা চেক করতেছি যে কোনো ভালো প্লেয়ার পড়ছে কিনা। তো তোমরা যদি এবার পিছন দিকে একটু খেয়াল করো তাহলে দেখতে পারবা আমাদের ম্যাচে তিনটা হিপ হপ পড়ে গেছে, যদিও বা আমার টিমমেট প্লাস আমি সহ। তো এখানে হিপ হপ প্লেয়ারটা বা M10 max দিতেছে। তো এখানে আমি ওর কাছে বারবার ভাই বিগ ফ্যান বিগ ফ্যান বলে বা টিম আপ করার চেষ্টা করতেছি, মানে এর সাথে একটু মজা নেওয়ার চেষ্টা করতেছি। তো এখানে ও যেহেতু M10 ইমোটা দিচ্ছে, বাট আমার কাছে এটা আছে, আমি ওকে এটা দেখাই দিই। আর এখানে বারবার এখানে শর্টগান ইমোটা দেখাইতেছি, কারণ ও অন্য কোনো ইমোটা দেখাইতেছে না। তো দেখতেছি ও যে ফ্রিতে বা বইয়া পাশে যে ইমোটগুলো ওইগুলো দেখাইতেছে। তো সরাসরি আমাদের এখানে প্লেনে নিয়ে আসছে। তো আমরা এখানে কোথায় নেওয়া যায়, এখানে যে ব্লু জোনটা, হ্যাঁ আমরা এই ব্লু জোনে নামার চেষ্টা করবো। ভাই ফ্ল্যাগটা যায় কোথায়, সরি ফ্ল্যাগ মার্কটা। তো এখানে হ্যাঙ্গারে ব্লু জোনটা দিছে, তো আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব। আর আমাদের প্রথমত টার্গেট আমরা বেশিটা স্নাইপিং করার চেষ্টা করতেছি, তো আমরা স্নাইপার যে গানটা আছে ওটা নেওয়ার চেষ্টা করব। তো গাইস, এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে লাইক করবা, আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর জানোই তো মোটামুটি আমরা প্রায় ভিডিওতে গিভের কথা বলে থাকি, বাট তোমরা যে আমরা যে লাইক এম যে টার্গেটটা দিই, বাট এটা তোমরা কমপ্লিট করতে পারো না, এটা হলো সবথেকে কষ্টের কথা। বাট এই ভিডিওতে আমরা এনার্জি দিই। তো এই ভিডিওতে তোমরা যদি 100 লাইক এম টার্গেট কমপ্লিট করে দিতে পারো, আচ্ছা লাইক এম বাদ দাও, এই সামনে একটা ম্যান, বাট এখানে স্কার দিয়ে অনেক ড্যামেজ দিয়ে ভাই মারতে পারি না ভাই। ফাইনালে এখানে ইটস নাইম ভাই, ওকে আমরা নক করে প্লাস ফিনিশ করে দিই। তো এখানে আমরা শর্ট গানটাও পেয়ে গেছি। তো এখানে আবার নিচে আরেকটা ম্যান, বাট মেরে দিছে। তো আমরা এখানে হোদা একটা ফায়ার দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট এখানে কনফার্মও করে দিছে, ভালো কথা। এখানে আমাদের কিন্তু একটা কিল হয়ে গেছে। তো আমরা এখানে সামনের দিকে রাশ দেওয়ার চেষ্টা করবো। তো চলো রাশ দিতে দিতে আগে তোমাদের কথাটা বলে নিই। আচ্ছা, তোমাদের বলতেছিলাম আমরা গিভওয়ের কথা। তো হ্যাঁ, তোমরা যদি এই ভিডিওতে সেম যদি তোমরা বেশি না, তোমরা 100 লাইক এম টার্গেট কমপ্লিট করে দিতে পারো, তাহলে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবা যে গিভওয়ের কথা বলা হয়েছিল যে উইকলি, তো এইটাও তোমরা এই ভিডিও থেকে পাইতে পারো। বাট ওই ভিডিওতে কিন্তু মোটামুটি ফার্স্ট যে ভিডিওটা আমরা বলছিলাম, তো ওই ভিডিওর গিভওয়ের কিন্তু ভাই যে অ্যানাউন্সটা ওটা অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তো এই জন্য কিন্তু ওটা আপাতত ক্যান্সেল রাখা হইতেছে। বাট এর আগে যে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে লং ভিডিও, ওইটাতেও কিন্তু বলা হয়েছিল, তো ওইটাও এখনো পর্যন্ত আছে। তো চাইলে তোমরা ওইটাও নিতে পারবা। আর এটা যদি কমপ্লিট করতে পারো 24 ঘন্টার ভিতর বা 48 ঘন্টার ভিতর, তাহলে ভাই অনেকটা গিভওয়ে পাওয়ার চান্সটা একটু বেশি থাকবে। আর গিভওয়ে নিতে হলে তোমাদের কি করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে থাকা লাগবেই। হ্যাঁ, আর কমেন্টে তোমাদের ইউআইডিটা বেশি করে কমেন্ট করবে। তো এখানে আমরা স্নাইপারটা যাক পেয়ে গেছি একটা। এখানে আমরা অ্যামোটাও নিই, অ্যামো যেহেতু স্নাইপার সরি স্কারটা আমরা রহিম ভাইকে দিছি, তো রহিম ভাইয়ের কাছ থেকে আমরা অ্যামো প্লাস স্নাইপারটা নিছি। এখানে আমরা কিন্তু একটা MP40 যে 2.0 এটা ইকুইপ করা, তো আমরা এখানে এটা নিয়ে নিই। তো এখানে ভাই একটা স্নাইপার লাগবে আর একটা, তাহলে যদি ডবল হয় আমাদের স্নাইপিং করতে একটু সুবিধাই হবে। তো আমরা এখানে স্নাইপিং খোঁজার জন্য অনেক চেষ্টাই করতেছি, বাট কোনো জায়গায় পাইতাছি না। তো সমস্যা নেই, আমরা আরও একটা স্নাইপার খোঁজার চেষ্টা করব, মেবি সামনে একটা স্নাইপার। হ্যাঁ যাক, আমরা আর দ্বিতীয়টাও পেয়ে গেছি। এখানে MP40টা চেঞ্জ করে আমরা স্নাইপারটা নিয়ে নিছি। তো আমাদের বেস্টের অবস্থা কিন্তু ভাই 14টা বললে চলে, 14টা বেজে গেছে। তো এখানে সবাই বলতেছে যে ভাই চলো আমরা যে অবজারভেটরি না এটা কি জানি না বলে ওইটার দিকে রাশ দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে দেখতেছি যে কোনো ম্যান আছে কিনা। তো তারপরে আমরা চলে যাচ্ছি লঞ্চ প্যাড ধরার জন্য। তো অবজারভেটরি যে ম্যান যদি থাকে ভাই, ওদের যে স্নাইপার দিয়ে এমনভাবে রাশ দিব যে ওরা কল্পনাও করতে পারবে না। তো এখানে রহিম ভাই কিন্তু আমাদের ফার্স্টেই রাশ দেওয়ার জন্য চলে গেছে। তো এখানে আমরাও যে আচ্ছা দেখি এখানে গোলাল মোটামুটি চারটে আছে, যে হবে ভাই। এখানে আপডেট দেওয়ার পরে যেন গেমে যেন একটা কি একটা ভয়েস আসতেছে বারবার, এখানে কি একটা নোটিফিকেশন, মানে কি নোটিফিকেশন প্লাস কি কি যেন বলতে থাকে, কিছু বুঝি না। এই জন্য এই আপডেটটা খুবই খারাপ লাগছে, মানে মাথা মাথা গরম হয়ে যায়। তো সামনে কিন্তু আমাদের রহিম ভাই ডাউন হয়ে গেছে, উপরে থাকতে ডাউন হয়ে গেছে। তো এখানে আমাকে বারবার বলতেছে ভাই আমাকে রিভাইভটা দেন। তো আমি বলছি যে এখানে নিচে যদি নামো তাহলে রিভাইভটা দিতে পারবো। তো এখানে রহিম ভাই নিচে নামছে, আমরা এখান থেকে রিভাইভটা দিয়ে দিই। তো এই সাইডে ভাই খালিদ ভাই আমাদের ডাউন, আর মারুফ ভাই একটাকে কনফার্ম করে দিছে। ম্যানগুলো কোথায়? এই যে সামনে দুইটা ম্যান, দুইটা একটাকে ড্যামেজ দিতে পারবো। আচ্ছা এই স্নাইপার দিয়ে একেবারে টাচ না দেওয়ার চেষ্টা করি, যদি আমাদের বেগে যাওয়া লাগে তো আমাদের ভাগতে হবে। আচ্ছা টাচ দুইটা, আচ্ছা মারতে থাকি, যদি একটা লাগে তো ভালো। তো ভাই সইরা যাইতেছে। আচ্ছা এখান থেকে আমরা বেগে যাই, যেহেতু আমাদের টিমমেটের অবস্থা খুবই খারাপ। এখানে আমাদের মারুফ ভাইও ডাউন হয়ে গেছে, আর খালিদ ভাই তো অলরেডি আমাদের শ্বশুরবাড়ি যে উঠে বসে রয়েছে, এখানে করার কিছু নাই। তো এখানে আমরা পালায় যাওয়াটাই সব থেকে শ্রেয় হবে। ভাই রহিম ভাইয়ের অবস্থা হাওয়া টাইট হয়ে যাচ্ছে, বাট রহিম ভাই এখনও স্টিল ভাই নাও বেঁচে আছে। তো এখানে সামনে কি ম্যান, এই সামনে দুইটা ম্যান ভাই, এটা কোনো কথা? এই সাইডে রহিম ভাইও ডাউন ভাই, স্নাইপার একটা ড্যামেজ, এটারও একটা 137 ড্যামেজ, 65 ডাউন, একটা ডাউন। আচ্ছা এখানে আরেকটা কোথায়? এখানে আরেকটা হালার করে সরে যাইতেছে। আর স্নাইপার কোন দিকে যাইতেছে? এটা কোনো কথা? 68 68 68, আবার ডাউন, দুইটা, একটা কনফার্ম, একটা ডাউন। আরে ভাই কোন মারে, এটা কোনো কথা? এটা আরে আরে ভাই মারস না ভাই। আচ্ছা একটা ড্যামেজ খাইছে, একটা ড্যামেজ। আরে ভাই এটা কোনো কথা? যাই হোক ভাই করার কিছু নাই, এই ম্যাচে আমরা পুরো মারা খেয়ে গেলাম। বাট ইভেন্টটা তো মেবি কমপ্লিট হয়ে যাওয়ার কথা। হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। এখানে যদি দেখো আমাদের 9 মিলিয়ন কমপ্লিট। তো চলো আমরা ফিমেল বান্ডিলটা ক্লেম করি আর তোমাদের দেখাই। মেইনলি তোমাদের ড্রেস আপটা পরিয়ে আমি তোমাদের দেখাই তো কেমন লাগে। তো চলো এখানে আমাদের কংগ্রেচুলেশন জানাচ্ছে, ফাইনালি আমাদের ফিমেল বান্ডিলটা পেয়ে গেছি। তো চলো ব্যাপার না, এখান থেকে আমরা একটু ইমোট টিমোট দিই। তো চলো আমরা ফার্স্টে এখান থেকে ফিমেল ক্যারেক্টারটা নিয়ে নিই। তো আমাদের এখানে একটা ফিমেল পছন্দ একটা ক্যারেক্টার আছে মোকো। তো চলো আমরা এটা ফার্স্টে ইকুইপ করে তারপর তোমাদের দেখাই। হ্যাঁ এই যে বান্ডিলটা, আচ্ছা এখান থেকে ফুল ড্রেস আপটা, হ্যাঁ সুন্দরই লাগে, খারাপ না, ফ্রিতে যেহেতু সুন্দরই লাগবে স্বাভাবিক। কিন্তু ভাই আমি এটা কোনো কাজেরই না আমার হুদায় নেওয়া, কারণ আমি কখনো মেয়ে ক্যারেক্টারটা নিয়ে খেলি না। তো এখানে আমরা একটু ড্রেস আপটা করার চেষ্টা করি, না সাদাটা মানাইতেছে না, যদি এটা নিই এটা মোটামুটি না, মোটামুটি চলে, খারাপ না, সুন্দরই চলে চলে। তো গাইস এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটা যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো আল্লাহ হাফেজ গাইস।